আমরা যে কথা বলেছি, মন থেকে বলেছি।
চট্টগ্রাম নগরীর 2 নম্বর জিল কিশোর সংঘের উদ্যোগে আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গত 25শে ফেব্রুয়ারি রাত 9টায় ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। নুরুজ্জামান বাবু ও সজীবের সঞ্চালনায় আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 9 নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ আব্দুস সাত্তার সেলিম। এতে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি সকিনা বেগম, 9 নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, আকবরশাহ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম কিবরিয়া গোলাপ, আকবরশাহ থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আহসানুল হক হিরু, 9 নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, 9 নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নেতা হাফেজ বেলাল। এইদিকে 2 নম্বর জিল কিশোর সংঘের উদ্যোগে আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের আয়োজনে ছিলেন মোহাম্মদ ফারুক, ওয়াহিদ, সাজু, মোহাম্মদ মুন্না, ইসমাইল হোসেন ও মোহাম্মদ সেলিম দেলোয়ার সহ অন্যান্যরা। ফাইনাল খেলায় মামুন টেলিকমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে জেএমইএস ফুটবল টিম। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।